নমস্কার বন্ধুরা, আজকে সকালে আবার চলে এসেছি। কালকে আমি উপোস করিনি, আজকে উপোস করে তারকনাথকে পুজো দিচ্ছি। দেখো গোপালকে স্নান করানো হয়ে গেছে, রাজার ছেলেকে সাজানো হয়ে গেছে। এবার আমি শিবের মাথায় জল দিচ্ছি। দেখো, ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। এটা আমার অনেক আগের, আর এটা আমার মেয়ে ইসের থেকে এনে দিয়েছে, জম্বুর থেকে এনে দিয়েছে। দেখো বন্ধুরা, এবার এখানে তুলে নিচ্ছি। ছোট জায়গা, কি করব বলো, দেখতে থাকো একটু। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। কি দাম ফুলের বাবা! এবার এদের সাজ দেখো বন্ধুরা। আজকে আমার ভিডিও করছে আমার বড় ভাইজি, ও রাত্রে ছিল, আজকে ও ভিডিও করছে। আমি বলছি, তুই ভিডিওটা কর আজকে। ফুলগুলো খুব সুন্দর, কিন্তু ফুলগুলো আবার পচা পচা। এই এটাই হলো এখানে মানায়, তাই না বলো বন্ধুরা? কে কে কালকে উপোস করেছো বন্ধুরা? আমি আজকে করেছি, কেন দুদিন পর পর আমি করতে পারবো না, কেন যেহেতু জানোই তো আজকে সোমবার, আমার কর্তার ছুটির দিন, এই সোমবারের দিন, ওই জন্য আমি আজকে করেছি। এই পাথরটা দেখো, আমাদের সেই বৃন্দাবনে গিয়েছিলাম, গোবর্ধনের পাথর নিয়ে এসছে, তাকেও আমরা পুজো করি। কি করব বলো, সবাইকে নিয়ে আসে।
এটা নিয়ে যাও, সেটার মধ্যে আছে। এই যে দেখো, এই ছোট্ট বেল নিয়ে এসেছি। আমি ঘরেই পুজো করি, কিন্তু চৈত্রি মাসে আমাদের নীল পুজো করতে হয় ছেলে মেয়ের জন্য। আর এটা করলাম আজকে। দেখো, তোমরা দেখতে থাকো, আমি গুছাতে থাকি আর একটু, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমার সাজ দেওয়া সব হয়ে গেছে। আর ঠাকুরকে আজকে খেতে দিলাম কলা, সাবু আর তোমার ফল দিয়েছি। দেখো।
মা, ঠাকুর দিচ্ছ?
দেখো বন্ধুরা, আজকে আমার ঠাকুর দেওয়া শেষ, এবার রান্নাঘরের পালা, ঠিক আছে? দেখো, আমি পুজো দিয়ে উঠলাম সকাল সকাল, এবার একটু চা খাবো, তারপরে সব কাজ সারবো, ঠিক আছে? আর আমরা বিয়ের পর থেকে আমি মানে ইসে করি না, মানে কি বলে আজকে কি যেন পুজো বলে, ভুলে গেছি।
সোমবারের পুজো।
সোমবারের পুজোটা করি না, কিন্তু আমার কর্তা করে। আমি সকালবেলা স্নান সেরে ঠাকুরটাকে আগে দিয়ে নেই, তারপরে মুখে কিছু দেই। এই হলো আমাদের ইসে। আর সোমবার দিন নিরামিষ, তাও আজকে আমি ভেবেছি সাবু মাখাই খাবো, ঠিক আছে? তারপরে পরের অংশটা তোমরা আবার পরে দেখো, তোমাদের সঙ্গে নেব, ঠিক আছে? তাহলে রাখছি। আর আমার পুজোকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।